Dream school চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের একশো ছত্রিশ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধানের পূর্বে আমাদেরকে এখান থেকে এই ছকটির নির্দেশনাগুলো পড়ে নিতে হবে। প্রশ্ন করা শিখি। কোনো বিষয় ভালো করে জানার জন্য নানা রকম প্রশ্ন করতে হয়। প্রশ্নের জবাবের মাধ্যমে বিষয় সম্পর্কে ধারণা স্পষ্ট হয়। তাই প্রাসঙ্গিক ও যথাযথ প্রশ্ন করতে শেখা দরকার। প্রশ্ন করার কাজে আমরা বিশেষ কিছু শব্দ ব্যবহার করি, যেমন প্রশ্ন করতে আমরা বিশেষ ধরনের শব্দ ব্যবহার করি, সেগুলো হচ্ছে কি, কেন, কিভাবে, কে, কারা, কার, কোথায়, কখন, কত, কেন, এই শব্দগুলো ব্যবহার করে থাকি। পোস্টার দেখে বোঝার চেষ্টা করি। আমাদের এখন এই পোস্টারটি দেখতে হবে এবং এটা কি বিষয়ের পোস্টার সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এটি একটি সাংস্কৃতিক প্রতিযোগিতার পোস্টার। এই পোস্টারে যেসব তথ্য আছে এর বাইরে আর কি কি তথ্য জানা প্রয়োজন বলে তুমি মনে করো সেগুলো প্রশ্নের আকারে নিচের ছকে লেখো। উদাহরণ হিসাবে একটি প্রশ্ন নিচে দেওয়া হলো, প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে? সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা বাকি নমুনা প্রশ্নগুলো দেখে আসি। দুই নম্বরে আমরা যে নমুনা প্রশ্নটি তৈরি করেছি তা হচ্ছে কার সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আমরা যদি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই তবে আমরা কার কার সাথে যোগাযোগ করব এই বিষয়ে আমাকে জানতে হবে। তিন নম্বরে হচ্ছে বাইশ থেকে আঠাশ নভেম্বর কি যোগাযোগের সময় নাকি প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার সময়? এই তথ্যটি এখানে স্পষ্টভাবে উল্লেখ নেই। যদি আমরা দেখতে পাচ্ছি এই ছবিটি একেবারে ঘোলা, স্পষ্ট কিছু বোঝা যাচ্ছে না। চার নম্বর রয়েছে প্রতিযোগিতায় অংশ নিতে কি কোনো ফি জমা দিতে হবে? অর্থাৎ প্রতিযোগিতায় যদি আমি যোগ দিতে চাই তাহলে কি আমাকে কোনো টাকা প্রদান করতে হবে কিনা? প্রতিযোগিতায় অংশ নিতে কি অভিভাবকের অনুমতিপত্র লাগবে? এ বিষয়েও আমার জানা জরুরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয় সমাধান। আজ আমরা একশো ছত্রিশ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা একশো সাঁইত্রিশ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।